আজও খুব স্পষ্ট মনে আছে সেই বিকেলের কথা। আকাশটা ছিল নরম, কমলা রঙের রঙিন, আর বাতাসের মধ্যে ছিল এক অদ্ভুত শান্তির ছায়া। আমি তখন বসেছিলাম নদীর ধারে পুরনো বেঞ্চে। ঠিক তখনই তোমাকে দেখলাম। হালকা নীল ওড়না উড়ছে, চুলের মধ্যে রোদের ঝিলিক পড়েছে, আর চোখে সেই লাজুক হাসি। তুমি আমার পাশে এসে দাঁড়িয়ে বললে, চলে যাব ভাবছিলাম, তুমি আসবে কি না বুঝতে পারছিলাম না। আমি তোমার সেই কথাটা শুনেই প্রথম বুঝলাম তুমি আসলে অপেক্ষা করো, হয়তো আমার জন্য। আমি তোমার পাশে উঠে দাঁড়ালাম। দুজনে ধীরে ধীরে হাঁটছিলাম নদীর ধারে। তোমার কথাগুলো খুব ছোট্ট, ধীর, কিন্তু প্রতিটা শব্দ যেন আমার হৃদয়ের ওপর আলতো করে পড়ছিল। তুমি বলেছিলে, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা কাউকে বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আমি তোমার দিকে তাকিয়ে শুধু এটাই ভাবছিলাম, যদি এই মুহূর্তটা থেমে যেত। যখন বাতাসটা একটু জোরে বয়ে থেমে গেল, তোমার ওড়নাটা উড়ে এসে আমার চোখের ওপর পড়ল। তুমি লজ্জা পেয়ে ওড়নাটা টেনে নিলে, আর ঠিক তখনই তোমার হাতটা আমার হাতের মধ্যে ঠেকে গেল। খুব ছোট, খুব নরম একটা স্পর্শ, কিন্তু আমার পৃথিবীটা যেন বদলে গেল সেই মুহূর্তে। আমি জানি না কোথা থেকে সাহসটা পেয়েছিলাম। আমি তোমার হাতটা আলতো করে ধরেছিলাম। তুমি চমকে আমার দিকে তাকালে, চোখে ছিল অবাক ভয় আর এক অদ্ভুত টান, যেটা আমি আগে কখনো দেখিনি। আমি তোমাকে বলেছিলাম, ছাড়তে বললে ছেড়ে দেব, কিন্তু আমি আর চাই না তোমাকে ছেড়ে দিতে। তুমি কিছু বলনি, শুধু চোখ নামিয়ে সামান্য মাথা নাড়া দিলে। আর সেই মাথা নাড়াটুকুই আমার কাছে ছিল পৃথিবীর সবচেয়ে বড় স্বীকৃতি। আমরা বাকি পথটা হাত ধরেই হেঁটেছিলাম। নদীর জলটা তখন সোনালি রঙে ঝিকিমিকি করছিল, আর আমি বারবার মনে মনে ভাবছিলাম, এই হাতটা যেন আমি আজীবন ধরে থাকতে পারি। সেই দিনের সেই বিকেল আর তোমার লাজুক হাসি আর সেই প্রথমবার তোমার হাতটা ধরা, সেই দিনের সেই কাটানো বিকেল আমার জীবনের সবচেয়ে রোমান্টিক স্মৃতি। আজ তুমি আমার কাছে না থাকলেও সেই দিনের সেই কাটানো মুহূর্তগুলো আজও আমার মনে গেঁথে আছে। হয়তো মানুষ শেষ পর্যন্ত মুখটাই ভুলে যায়, কিন্তু যে মুহূর্তে হৃদয় কেঁপে ওঠে সেটা কখনো ভোলা যায় না। আর আমার হৃদয় প্রথম সেদিনই কেঁপে উঠেছিল যেদিন আমি তোমার হাতটা প্রথমবার ধরেছিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর এরকমই ভিডিও তোমাদের শুনতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে ধন্যবাদ।